আজ আমি কাঁচা আম দিয়ে খুব সাধারণ একটা জিনিস বানিয়ে দেখাবো। খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন আর ভাববেন যে আগে কেন এটা আপনারা জানতেন না। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে খুব সাধারণভাবে দুটো কাঁচা আম দিয়ে জেলি বানিয়ে দেখাবো। এটা কোনো রকম প্রিজারভেটিব লাগবে না, জিলোটিন লাগবে না, আপনারা এমনিতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তার জন্য আমি বড় বড় দুটো আম নিয়েছি, নিয়ে খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। দুটো আমেরই ভালোভাবে খোসাটাকে ছাড়িয়ে নেব আমি। ছাড়িয়ে নেওয়ার পর এটাকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। আপনাদের যেরকম পছন্দ সেরকম কাটতে পারেন। এখানে আটি ছাড়া আম হলেও হবে। এখানে আমার আমটায় একটু আটি হয়ে গেছে, তার জন্য কোনো রকম কোনো অসুবিধা নেই। আপনারা যেরকম পাবেন আম সেই রকম আম দিয়েই বানাতে পারবেন। আমি দেখুন খুব ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এখানে ছোটো টুকরো করতে হবে এমন কোনো কথা নেই, এটা আপনারা বড় টুকরো করেও কেটে নিতে পারবেন। সম্পূর্ণ আমটাকে আমি কেটে নেবো এইভাবেই। এখানে পারেন, আমি শুধু দুটো আম দিয়ে করে দেখাচ্ছি। সমস্ত আমের টুকরোগুলো আমি কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার আমগুলোকে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি খুব বেশি জল দেব না, এখানে আমি 1.5 কাপের মতো জল দেব, কারণ দুটো আম আছে। এখানে আমি 1.5 কাপের মতো জল দিয়ে দিচ্ছি। আর কিন্তু আমি কিচ্ছু দেব না, জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেব। একটু জল রয়ে গেছে, পুরো 1.5 কাপ আমি জল দিয়েছি, দিয়ে এটাকে ফুটতে দেবো। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করা রয়েছে। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। আমগুলো যখন সেদ্ধ হয়ে যাবে, গলে গলে মতো যাবে, তখনই এটাকে বন্ধ করে নাবিয়ে জলটাকে ছেঁকে নিতে হবে। এখানে কিন্তু আমের কোনো রকম পাল্পগুলো লাগবে না। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে নিচে একটা বড় বাটি দিয়েছি, নিয়ে জলটাকে পুরো ছেঁকে নিচ্ছি। আমটা কিন্তু আপনারা অন্য জ্যাম বানাতে পারেন বা এটা দিয়ে আচার বানাতে পারেন বা চাটনি করেও খেতে পারেন। আমটা দিয়ে আপনারা আমটা ফেলে দেবেন না, আমটা দিয়ে অন্য কিছু করে ফেলবেন। শুধু জলটা লাগবে, জলটাকে আমি নিয়ে নিয়েছি। এবার জলটাকে আমি মেপে নেব কতটা জল হলো। ফ্রাই প্যানটা আবার বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, দিয়ে আমি এখানটা জলটা মেপে দিচ্ছি। যে জলটা বেরিয়েছে আম সেদ্ধ করে সেই জলটা নিয়ে নিচ্ছি। এখানে 2 বাটির মতো জল নিয়েছি আমি, পুরো 2 বাটি জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে 2 বাটি জল নিয়েছি, এখানে আমি 1.5 বাটি চিনি দেবো। এখানে চাইলে চিনিটা আপনারা কমও দিতে পারেন, তার জন্য কিন্তু কিছু যাবে আসবে না, 1 বাটিও চিনি দিতে পারেন। 2 বাটি জল আছে।
দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেবো আমি। তবে এটাকে নাড়তে হবে, না নাড়লে এটা উতলে পড়ে যেতে পারে। সেই জন্য এটাকে খুব ভালোভাবে দেখুন কীরকম গ্যাজা মতো হয়ে গেছে, এই জন্য এটাকে ভালোভাবে নাড়তে হবে। এটা কিন্তু বসিয়ে দিয়ে ছেড়ে চলে গেলে চলবে না, এর কাছেই থাকতে হবে এবং কন্টিনিউ এটাকে নেড়ে যেতে হবে। চিনিটা আস্তে আস্তে গলে যাবে, গলে গিয়ে একটু গাঢ় হয়ে যাবে। দেখুন জলটা অনেকটা কমে গেছে আর চিনিটাও অনেকটা গলে গিয়ে গাঢ় হয়েছে। এখানে দেখুন কীরকম হাতে চটচট করছে, এখানেই বুঝতে হবে। দেখুন কীরকম হাতে চটচট করছে, এখানে বুঝতে হবে যে এটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে দেবো। চাইলে এখানে আপনারা ফুড কালারটা নাও দিতে পারেন। এটা ঠান্ডা করে নামিয়ে রেখে বোতলের মধ্যে ভরে রাখলেই এটা কিন্তু জেলি তৈরি হয়ে যাবে। আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, যেহেতু Kacha Aamer jelly, এটা দেখতে ভালো লাগবে বলে আমি তাই করলাম। এবার একটা আমি কাচের শিশি, পরিষ্কার শিশি নিয়েছি, নিয়ে এটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন কতটা পাতলা আছে, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে পর জমাট বেঁধে যাবে এবং জেলির মতো হয়ে যাবে। তখন আপনারা পাউরুটি বা রুটিতে যাই হোক করে খেতে পারবেন। এটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে। দেখুন আমি পাউরুটিতে লাগিয়ে দিয়েছি, এটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল। তবে আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। এভাবেই আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এবং এটাকে বোতলে ভরে বাইরেও রাখতে পারবেন, তার জন্য কোনো রকম নষ্ট হওয়ার ভয় থাকবে না।